হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Malaysia আছেন, যারা Tune Talk SIM নতুন কিনবেন, তারা কিভাবে আপনারা সিম অ্যাক্টিভেট করবেন বা রেজিস্ট্রেশন করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই। Welcome guys, আপনারা যারা Tune Talk SIM activate করবেন বা রেজিস্টার রেজিস্টার করবেন, সেজন্য আপনাকে টিউনটকে অ্যাপসে প্রবেশ করা লাগবে। অ্যাপসে প্রবেশ করার পর দেখুন উপরে লেখা আছে লগ ইন বা রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এখানে not tune টকার ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে register your SIM card এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লগ ইন দিতে হবে। লগ ইন দেওয়ার পরে এখানে আপনাকে গেট এ নিউ নাম্বার এখানে দেওয়ার পরে ফিজিক্যাল সিম, তারপরে সিম কার্ডটা স্ক্যান করার পরে আপনাকে এখন আপনাকে স্ক্যান ডকুমেন্ট, আপনার আপনার যে পাসপোর্ট আছে এই পাসপোর্ট ডকুমেন্ট অ্যাড করা লাগবে। তারপরে এখানে আপনাকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার প্রথমত ফেস, আপনার ফেসটা দিয়ে দিবেন। ফেসটা যেভাবে চাইবো এভাবে দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে আপনাকে এখানে নিচে অপশন আসবে, এখানে আপনার আপনার নাম্বারটা লিখে দিবেন। যে সিম কার্ডের উপরে যে নাম্বারটা লেখা আছে ওই নাম্বারটা লিখে দিবেন। আমি নাম্বারটা লিখে দিতেছি। নাম্বারটা লিখে দেওয়ার পরে আপনাকে এখানে আপনাকে দিতে হবে আপনার আপনার জিমেল আইডি, জিমেল অ্যাকাউন্ট দেওয়া লাগবে। এখানে আপনাকে জিমেল অ্যাকাউন্ট দেওয়ার ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে তারপরে এখানে আপনার কোডটা বসায় দেওয়ার পর কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনাকে এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনি যে জায়গায় থাকেন ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ও এখানে আপনার পোস্ট কোড দিয়ে দিবেন। তারপরে আপনার কোন ডিস্ট্রিক্টে থাকেন সেটা দিয়ে দিবেন। কুয়ালালামপুর লিখে দিলাম। লেখার পরে আপনাকে এখানে এখানে দিতে হবে আপনাকে এখানে আপনাকে Malaysia দিয়ে দিতে হবে। Malaysia দেওয়ার পরে আপনাকে এখানে এখানে টিক চিহ্নগুলো দিয়ে দিবেন, তিনটা দিয়ে দিবেন। দেওয়ার পর প্রসেস দিয়ে দিবেন। তারপর কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনাকে এখন পঁয়ত্রিশ টাকার আনলিমিটেড একটা প্যাকেজ কেনা লাগবে, সেজন্য কনফার্মে ক্লিক করে দিবেন। আপনার পে করার জন্য আমার টাচ এন্ড গো থেকে পে করে দিলাম। পে করে দেওয়ার পর পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পরে আপনাকে এখন আপনার পেমেন্ট হয়ে গেছে গা। পেমেন্ট হয়ে যাওয়ার পরে এখন এই দেখুন ওকে হয়ে গেছে গা। ওকে হওয়ার পরে আপনাকে এখন এখন আবার আপনি Tune Talk সিমের অ্যাপসে যুক্ত, এখন দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা আসছে। দেখুন আপনার নাম নাম সবই আসছে। আসার পরে এখন সাকসেস লেখা আসছে। এখন আপনার সিম কার্ড, আপনার সিম কার্ডে যেই এটা বারকোড আছে এটা স্ক্যান করার পরে আপনাকে এখন কোডটা যাবে আপনার জিমেল অ্যাকাউন্টে। জিমেল অ্যাকাউন্টে কোডটা এখানে বসায় দিতে হবে। আমি এখানে জিমেল অ্যাকাউন্টের কোডটা বসায় দিতেছি ভেরিফাই করার জন্য। তারপর ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে আপনার পিন নাম্বারটা সেট করে দিবেন। আপনার প্রবেশ করতে যে একটা পিন নাম্বার লাগবে, ওই পিন নাম্বারটা দেওয়ার পরে আপনাকে ওকে হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে Tune Talk SIM register করতে পারেন। Thank you for watching the video. Thank you.